চারটার সময় তুলবে আর দশ কিলোমিটার। হ্যাঁ, আমরা তো
স্ট্যান্ডার্ড এক কিলোমিটার হাঁটা।
হ্যাঁ, আমরা যখন পঁচিশ কিলোমিটার হাঁটি।
Leave it. Leave it.
पता है ये काटता नहीं है, उसको भी पता है ये काटता नहीं है, लेकिन लेकिन डॉग को थोड़ी पता है वो काटता नहीं है, वो तो काट देगा।
দেখলাম যে পুলিশ আসছে, রেঞ্জার আছে, ফরেস্ট আছে, তারা কুত্তা নিয়ে ঘুরছে, কি কারণে ঘুরছে সেটা জানিনি আমরা।
কোনো কিছু বুঝতে পারছেন না?
না।
কত পুলিশ রয়েছে?
এটা দেখলাম যে গোটা চল্লিশ জন তো আছে।
কোন দিকে গেল ওরা?
ওরা এই সাইডে গেল, আদিবাসী পাড়ার সাইডে।
এরকম কি এর আগে কোনোদিন এসেছিল?
না, কোনো এমনি যতবানই আসে, কিন্তু এরকম আসেনি আর কি, কুত্তা মুত্তালি আসেনি।
এই প্রথম?
এ প্রথম।
এ- একটা বিষয় কি জানেন যে সামনে জঙ্গলে কাঠ চুরি হয়েছে, গাছ চুরি হয়েছে, তার জন্যই?
এক নম্বর হচ্ছে আমি এই এলাকায় থাকি না, ঝাড়গ্রামে থাকি আমি।
না, এটা জানিনি।
ঝাড়গ্রামে বাড়ি করেছি, এখানে থাকি। বাড়ি অ্যাকচুয়ালি আমার এখানেই।
কি দেখলেন আপনি?
আমি দেখলাম ওরা এসছে, কুকুর নিয়ে ঘুরছে।
কারা কারা?
ওই সিআরপিএফ এসছে, পুলিশ এসছে, কুকুর নিয়ে এসছে, ঘুরছে।
ফরেস্টার আছে?
ফরেস্টারও আছে। হুম, এবার দেখলাম আমি পেরিয়ে গেল এই পাশে, তল্লাশি করছে। হ্যাঁ, তল্লাশি করলে তো আর এখানে ওর আমার সঙ্গে কথা হয়নি, ওদের ওদের কথা হয়নি।
কি খোঁজাখুঁজি করছে এটা কি?
ওই আমার দাদা বললো যে এরকম গাছ চুরি হয়েছে জঙ্গলে, তার জন্য ওরা খোঁজাখুঁজি করছে, গাছ এখানে আছে কিনা সেটা খোঁজা।
তো আমাদের আহ, গতকাল আমরা একটা ওদের বড় উম, মানে চুরি আটকে দিই, ওদের সঙ্গে ওদের মুখোমুখি ইয়ে হয়ে যায়। তো ওরা জঙ্গলে রাত্রিবেলা সবাই পালিয়ে যায় ছুটে। তো ওদের জিনিসপত্র কিছু ফেলে গেছে ওরা, এবং আমাদের কিছু সোর্স দ্বারা আমরা যে জায়গাগুলো জানতে পেরেছি সেই জায়গাগুলোতে আমরা আজকে সিআরপিএফ এর সহযোগিতায় স্নিফার ডগ নিয়ে এসেছি। তো সেইটা search and search and rescue operation চলছে, যদি আমরা কিছু রিকভারি করতে পারি আহ, কিছু ওদের মেশিনপত্র বা কিছু আমাদের কাছে কিছু কিছু ইনপুট আছে, সেই অনুসারে দেখা হচ্ছে আর কি।
কত গাছ কাটা হয়েছে?
আমাদের টোটাল পনেরোখানা শাল গাছ কাটা হয়েছে। তো
এরপরে মনে হচ্ছে জঙ্গলের ভিতরে আরো গাছ কাটা।
না, আমাদের কন্টিনিউয়াস পেট্রোলিং চলছে এবং পাশাপাশি তিন চারটে রেঞ্জ নিয়ে আমাদের জয়েন্ট পেট্রোলিং গ্রুপ তৈরি করা হয়েছে, সেই অনুসারে পেট্রোলিং চলছে দিনরাত। এবং আশা আশা করা যায় আশা করা যায় আর কিছুদিনের মধ্যেই ওরা ধরা ধরা পড়বে।